আকাশের বুকে জ্বলজ্বলে এক রহস্যময় গোলক, চাঁদ, যা আজও মানব মনে বিস্ময় জাগায়। প্রাচীনকাল থেকে আধুনিক গবেষণা পর্যন্ত চাঁদ মানুষের কৌতূহল মিটিয়েছে এবং নতুন রহস্য তৈরি করেছে। NASA-র গবেষণা সত্ত্বেও চাঁদের কিছু দিক আজও অজানা। এই ভিডিওতে আমরা চাঁদের সৃষ্টি, গঠন, বৈজ্ঞানিক গুরুত্ব এবং তার পেছনে লুকিয়ে থাকা অজানা রহস্যগুলো উন্মোচন করব। চলুন তাহলে শুরু করা যাক। চাঁদের উৎপত্তি ও বৈশিষ্ট্য। চাঁদের উৎপত্তি নিয়ে বিজ্ঞানীদের ধারণা বেশিরভাগই কেন্দ্র করে জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথেসিসে। এই তত্ত্ব অনুযায়ী আজ থেকে প্রায় 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবীর মতো আরেকটি গ্রহ থিয়া পৃথিবীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সেই সংঘর্ষে ছিটকে যাওয়া পদার্থ থেকেই চাঁদের জন্ম। চাঁদের ব্যাস প্রায় ৩,৭৭৫ কিলোমিটার, যা পৃথিবীর আকারের প্রায় এক চতুর্থ অংশ। চাঁদের বায়ুমণ্ডল নেই বললেই চলে, ফলে তাপমাত্রা পরিবর্তন ভয়ানকভাবে হয়ে থাকে। দিনের বেলায় ১২৭ ডিগ্রি সেলসিয়াস আর রাতের বেলায় -১৭৩ ডিগ্রি। এর পৃষ্ঠদেশে রয়েছে গহ্বর, পর্বত ও বিশাল সমতল ভূমি, যাকে বলা হয় মারিয়া। এইসব গঠন চাঁদকে করে তুলেছে এক বৈজ্ঞানিক জাদুঘরের মতো, যেখানে প্রতিটি গর্তে লুকিয়ে আছে অতীতের ইতিহাস। চাঁদের সবচেয়ে উল্লেখযোগ্য প্রভাব হল জোয়ার ভাটা। চাঁদের মহাকর্ষীয় টানের ফলে পৃথিবীর সমুদ্র জল উপরে উঠে আসে, আবার নেমে যায়। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, জীববৈচিত্র্যের ভারসাম্যেও বিশাল ভূমিকা রাখে। চাঁদ নিয়ে মানুষের গবেষণা শুরু হয় বহু আগেই, কিন্তু বাস্তব অভিযানের সূচনা ঘটে ১৯৫৯ সালে সোভিয়েত ইউনিয়নের লুনা 2 স্যাটেলাইটের মাধ্যমে। এরপর আসে Apollo mission. ১৯৫৯ সালে Neil Armstrong ও বাজ অলড্রিন প্রথমবারের মতো চাঁদের মাটিতে পা রাখেন। তারপর আসে Apollo 12 থেকে Apollo 17 পর্যন্ত একাধিক মিশন। চীন, ভারত, ইউরোপ, জাপান সবাই চাঁদের দিকে নজর দিয়েছে, কিন্তু কিছু প্রশ্ন আজও রয়ে গেছে উত্তরহীন। গোপন রহস্য ও অজানা তথ্য। NASA-র Apollo মিশনের সময় এমন কিছু মুহূর্ত ছিল যখন লাইভ ফিড হঠাৎ করে বন্ধ হয়ে যেত। বিশেষ করে Apollo 11-এর সময় 2 মিনিটের জন্য সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিছু ষড়যন্ত্র তত্ত্ব মতে তখন নভোচারীরা বলেছিলেন, তারা আমাদের দেখছে, আমরা একা নই। চাঁদের পেছনের দিক, যেটা আমরা পৃথিবী থেকে দেখতে পাই না, far side of the moon, এ নিয়ে বহু জল্পনা। অনেকে বিশ্বাস করেন সেখানেই আছে এলিয়েনদের গোপন ঘাঁটি। ২০০৭ সালে এক হ্যাকার গ্যারি ম্যাককিনন দাবি করেন তিনি NASA-র সার্ভারে এমন কিছু ছবি দেখেছেন যেগুলো প্রাকৃতিক নয়।
2019 সালে চীনের চাং এ 4 মিশনে ফার সাইডে পাঠানো রোভার এমন এক ধরনের জেলি মতো পদার্থ খুঁজে পায় যা বিজ্ঞানীদের চমকে দেয়। কিন্তু NASA এই বিষয়ে মুখ খোলে না, যা মানুষকে আরও কৌতূহলী করে তোলে। ভবিষ্যৎ পরিকল্পনা। NASA এখন আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে আবার মানুষকে চাঁদে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। আর্টেমিস 1 সফলভাবে উৎক্ষেপণ হয়েছে, আর 2025-26 সালের মধ্যে আবার মানুষ পা রাখতে পারে চাঁদের বুকে। চাঁদের মাটিতে হিলিয়াম-3 নামের এক শক্তিশালী ফিউশন ফুয়েল পাওয়া যায়, যা ভবিষ্যতের জ্বালানি সংকটের সমাধান হতে পারে। এছাড়াও চাঁদ হতে পারে মার্স কলোনাইজেশনের জন্য এক ট্রানজিট বেস। ভারতের চান্দ্রয়ান, চীনের চাং এ সিরিজ এবং ইউরোপ ও আমেরিকার যৌথ মিশন, সবাই এখন চাঁদকে ভবিষ্যতের গবেষণার হাব হিসেবে দেখতে চায়। চাঁদ শুধুই রাতের আকাশের একটি সুন্দর দৃশ্য নয়, এটি একটি রহস্যময় বই, যার প্রতিটি পৃষ্ঠা আজও আমরা উল্টে যাচ্ছি। চাঁদের পেছনের অন্ধকার দিক, NASA-র গোপন তথ্য কিংবা ভবিষ্যতের অভিযান, সবকিছু মিলিয়ে এটি মানবজাতির জন্য এক অজানা গন্তব্য। আপনি যখন পরের বার চাঁদের দিকে তাকাবেন, তখন মনে রাখবেন, এটি শুধু আলো নয়, রহস্যেও পূর্ণ। মানুষ সবসময়ই অজানা রহস্য জানতে আগ্রহী, আর চাঁদ ঠিক তেমনই এক রহস্যময় জায়গা। কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।